আসসালামু আলাইকুম। আমার পিছনে গাছে আমের মুকুল দেখতে পাচ্ছেন। এখন না জানুয়ারি ফেব্রুয়ারি মাস নয়, এখন এপ্রিল মাসের বাইশ তারিখ। এই এপ্রিল মাসের বাইশ তারিখে আপনারা দেখতে পাচ্ছেন বেশ মুকুল ধরেছে আম গাছ। হ্যাঁ, এটি বারো মাসি একটি আমের জাত। এই জাতে মুকুল চলে এসেছে। এটিকে চায়না ডোয়ার্ফ একটি জাত বলা হয়। এই চায়না ডোয়ার্ফ জাতে বেশ মুকুল ধরে এবং বারো মাস এই গাছে ফল ধরে থাকে। এছাড়াও আরও কিছু জাত আছে, যেমন কাটিমন, এটি বারো মাস ফল দিয়ে থাকে, এটি থাইল্যান্ডের ভ্যারাইটি। এবং আমাদের দেশীয় একটি জাত আছে যেটি বাড়ি এগারো নামে পরিচিত, বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট উদ্ভাবিত একটি জাত বাড়ি এগারো, এটিও বারো মাস ফল দিয়ে থাকে। আমার মূল বিষয় হচ্ছে জাত পরিচিতি নয়, আমার মূল বিষয় হচ্ছে এই যে এখন অত্যাধিক তাপমাত্রায় এই যে মুকুলটি, এই মুকুলটি থেকে কিভাবে ফল নেওয়া যায়। এই মুকুলটি যদি অত্যাধিক তাপমাত্রায় আমরা যত্ন করতে পারি তাহলে এইটি থেকে আমরা ফল নিতে পারবো। তো যত্নটা কি হতে পারে? প্রথমত যত্ন হচ্ছে গাছে পর্যাপ্ত এখন পানি দিতে হবে, যেহেতু মুকুল চলে এসেছে এখন পর্যাপ্ত পানি দিতে হবে। এখন কথা হচ্ছে যে এই গাছে যখন ফুল ফোটা অবস্থায় থাকে তখন কিন্তু আমরা গাছে স্প্রে করতে পারি না। সেই ক্ষেত্রে আমরা পটাশিয়াম সালফেট প্রতিটি গাছের গোড়ায় দশ থেকে পনেরো গ্রাম দিয়ে দিতে পারি। পটাশিয়াম সালফেট এটি আমরা বাজারে কিনতে পাবো, এটি আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। এটি গাছের গোড়ায় দিলে গাছ শিকড়ের মাধ্যমে সেই পটাশিয়াম সালফেট গ্রহণ করার মাধ্যমে এই মুকুলগুলোকে সতেজ রাখতে পারে। এছাড়াও আমরা গাছে অতিরিক্ত তাপমাত্রা থেকে রোধ করার জন্য গাছের উপরে যদি আমরা ছায়া প্রদান করতে পারি তাহলে আমাদের এই মুকুলটি ভালো থাকবে। এখন পর্যাপ্ত পানি দিতে হবে, এর জন্য ভর দুপুরবেলা পানি দেওয়া যাবে না। এর জন্য আপনার পানি দিতে হবে সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে গাছে পানি দিয়ে গাছটিকে ভিজিয়ে দিতে হবে। রোদের আলো ওঠার আগেই আপনাকে গাছের পানি দিয়ে গাছটিকে ভিজিয়ে দিতে হবে, মুকুলটিও ভিজিয়ে দিতে পারেন। এছাড়াও আপনারা সন্ধ্যার পরে গাছে পানি দিয়ে গাছটিকে ভিজিয়ে দিতে পারেন। কারণ হচ্ছে দিনের বেলায় অত্যাধিক রোদের তাপে গাছের গোড়ার মাটি যখন অধিক গরম হয়ে থাকে তখন গাছে পানি দিলে সেটি গাছের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আমরা গাছে সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে পানি দিয়ে, যেহেতু এটি মুকুল ধরা একটি গাছ, মুকুল অবস্থায় এই গাছটি খুব স্পর্শকাতর অবস্থায় থাকে, তাই এটিকে যত্ন করতে হবে বুঝে শুনে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কেবল মুকুলটি বের হয়েছে, ফোটেনি। এই অবস্থায় আমরা গাছে পটাশিয়াম সালফেট স্প্রে করে দিতে পারি। পটাশিয়াম সালফেট এই যে মুকুলগুলো যেগুলো ফোটেনি, এগুলোতে প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ গ্রাম মিশিয়ে আমরা স্প্রে করে দিতে পারি। সাথে আমরা যে কোনো সালফার জাতীয় একটি ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারি। এগুলো স্প্রে করে দিলে আমার এই গাছের মুকুলটি সতেজ থাকার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট। তো আমি গাছে যদি এই বারো মাসি ফুলকে একটু যত্ন করি, তাহলে আমি বারো মাসি গাছ থেকে বেশ ফল পেতে পারি। তো আমার সর্বোপরি কথা হচ্ছে যে গাছে এই টাইমে আপনার পর্যাপ্ত পানি দিতে হবে এবং ছত্রাকনাশক হিসেবে আপনারা সালফার জাতীয় ছত্রাকনাশকটি এখন ব্যবহার করতে পারেন এবং পাশাপাশি গাছে আপনারা পটাশিয়াম সালফেট ব্যবহার করতে পারেন। আমরা জানি যে মুকুল মূলত একটু ঠান্ডা বা শীতের শেষ শেষ সময়ে দিয়ে থাকে, কিন্তু এখন অত্যাধিক তাপমাত্রা। আমরা নর্মালি ফুল কখন পাই? যখন আমাদের আঠারো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে, তখন আমাদের গাছে মুকুল থাকে। এখন আপনারা চিন্তা করে দেখেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে ওঠানামা করছে তাপমাত্রা। তো এই তাপমাত্রায় যদি আপনি আপনার গাছের মুকুলটি সুন্দরভাবে টিকিয়ে রাখতে চান, তাহলে আমি যে কথাগুলো বলেছি, এক নম্বরে পর্যাপ্ত পানি দিতে হবে সকালে এবং আপনি রাতেও দিতে পারেন। দ্বিতীয়ত আপনার ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তৃতীয়ত আপনাকে এই ক্ষেত্রে পটাশিয়াম সালফেট ব্যবহার করতে হবে। পটাশিয়াম সালফেট ব্যবহার করলে অতিরিক্ত তাপমাত্রা থেকে মুকুলকে রক্ষা করবে এবং মুকুলটি রক্ষা পাবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ফলটি নিতে পারবেন। তো এই বিষয়ে আমরা আরও ভিডিও তৈরি করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।